গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল পৌনে ছটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছাদে আসতে ভীষণই ভালো লাগে, কারণ ওই যে গাছের মধ্যে মানে গাছের পাতার মধ্যে যে শিশিরের ফোঁটা পড়ে থাকে দেখতে আমার ভীষণই ভালো লাগে। ছোটোবেলায় কী হতো জানো তো, যখন পড়তে যেতাম বা সকালবেলা ঘুম থেকে উঠতাম, দেখতাম যে ঘাসের মাথায় মাথায় শিশির পড়ে ভর্তি হয়ে আছে, তখন না জিনিসটাকে অতটা অনুভব করতে পারতাম না, কারণ তখন তো ছোটো ছিলাম। তো তখন কী হতো যেন পা দিলে ঠান্ডা লাগতো, বা শিশিরের যখন ওই ঘাসের মধ্যে থাকতো তখন সেটা পা দিয়ে জলগুলো ঝরিয়ে দিতাম। তো তখন সেইভাবে আর মনের মধ্যে সেই অনুভূতিটা হতো না। তো এখন সেইগুলো মনে পড়ে যে ছোটোবেলায় এইগুলো হতো। তো সেই বলে ছোটো যখন যে জিনিসটা হয় তখন সেই জিনিসটা আর মনে থাকে না, কিন্তু যখন যে জিনিসটা মন থেকে হারিয়ে যায়, জীবন থেকে হারিয়ে যায়, তখন সেই জিনিসগুলোর কথা খুবই মনে পড়ে। তো সেই রকমই। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি গাছের মধ্যে কত পোকামাকড় জন্মেছে। তো আমি ভাবলাম যে আজকের আমি এদেরকে একটু শ্যাম্পুর জলে ধুয়ে দিই। তো তার জন্য আমি দেখো একটা বোতলে করে একটু শ্যাম্পু গুলে নিয়েছি, নিয়ে আমি এখন প্রত্যেকটা গাছের মধ্যে শ্যাম্পু স্প্রে করে দিচ্ছি। আর দেড় দু ঘন্টা পরে গাছগুলোকে পুরো নর্মাল জল দিয়ে ধুয়ে দেবো, কারণ জানো তোমরা সবই যে শ্যাম্পুর মধ্যেও কেমিক্যাল থাকে, তো সেই জন্য ওই শ্যাম্পুর জল একেবারে গাছের মধ্যে রেখে দিই না আমি, পরে পরে আবার এসে পুরো নর্মাল জল দিয়ে আমি গাছগুলো ধুয়ে দিই। আর তোমরা দেখতে পেলে আমি কতগুলো কলার ছাল যে খোসা, ওগুলো আমি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে রোদে শুকিয়ে নিচ্ছি। পরে ওগুলোকে জলে ভিজিয়ে ওই জল দু তিন দিন পচিয়ে তারপরে আমি গাছের মধ্যে দিই। তো যাই হোক, চলে আসলাম তো নিচে। নিচে এসে আমি এখন বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, কারণ শুধু তো গাছের মধ্যে থাকলে হবে না, সংসারেও প্রচুর কাজ বাজ থাকে, সেগুলো এখন একে একে আমার করে নিতে হবে। আর প্রত্যেকটা মেয়ের জীবন এটাই, সকালবেলা ওঠো আর সেই প্রত্যেক দিনের যে রুটিন, সকালবেলা সংসারে যাবতীয় সমস্ত কাজ এগুলো করতেই হবে। তো যাই হোক, বাসন টাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি একটু জামা কাপড় ভিজিয়ে দেবো, কারণ পরে জামা কাপড়গুলো একটু কেচে নেব।
বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজবাজ সেরে স্নান টান করে চলে আসলাম ছাদে। আর এখন জামা কাপড়গুলো ছাদে মেলে দেবো। আর আমার খুবই প্রবলেম হয়ে গেছে, কারণ জামা কাপড়গুলো না ছাদে মেলতে খুবই অসুবিধা হয়। আর বিশেষ করে তো বেশি জামা কাপড় যখন হয় আমি এটাই ভাবতে থাকি যে কোথায় মেলবো কোথায় মেলবো, কারণ যে চারিদিকে যে গাছগুলো রয়েছে ওই সাইডে সাইডেও দড়ি টাঙানো রয়েছে। তো যাই হোক, মাঝখানে যে দড়িটা আছে ওই দড়িতেই আমি এখন সমস্ত জামা কাপড়গুলো এখন মেলে দেবো। আমি এদিকে রান্না করছি আর এদিকে আমার সোনা বাবাকে স্নান টান করিয়ে একটু রেডি করিয়ে দিচ্ছি। আর ও দেখো, ও রেডি করার সময় ও একদম পুরো চুপচাপ বসে থাকে। আর যাই হোক, আজকে তোমাদের সাথে কী রান্না করলাম সেটা শেয়ার করলাম না। রান্না বান্না তো কমপ্লিট। এবার চলে আসলাম আমাদের আমার ঘরে, আমার উপরে। তোমরা দেখতেই পাচ্ছ বিছানাটার কী অবস্থা হয়ে রয়েছে। তো এই বিছানাটা আমি এখন সুন্দর করে গুছিয়ে নেব, কারণ বিছানা অগোছালো থাকলে আমার একটুও ভালো লাগে না। সারাক্ষণ কাজ করি কিন্তু আর মনের মধ্যে এটাই সারাক্ষণ হতে থাকে যে কখন আমি আমার উপরে যাব আর আমার ঘরটাকে সুন্দর করে একটু গুছিয়ে নেব। তো যাই হোক, এখন আমি মশারি টশারিগুলো সব কিছু এইভাবে গুছিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু চাইলে মশারিগুলো কোনো বালিশের কভারের মধ্যে রেখে দিতে পারো। তাহলে কি হয় বলো তো, মশারিগুলো এমনি খোলা রাখলে, খোলা মানে ভাঁজ করে এমনি রেখে দিলে পরে কোনো সেই মশারি তো এদিক ওদিক ছড়িয়ে যায়, কিন্তু একটা বালিশের কভারের মধ্যে যদি তুমি ঢুকিয়ে রাখো তাহলে ওটা ঠিক থাকে। তো যাই হোক, আমি এখন কা এগুলো ভাঁজও করে নিলাম। আর অনেক দিন ধরে ভাবছি শীতের পোশাকগুলো বার করে রোদে দেবো রোদে দেবো, কিন্তু আর সে দেওয়াই হচ্ছে না সেইভাবে।
মানে অ্যাকচুয়ালি টাইম পাওয়া যাচ্ছে না, মানে এ কাজ ও কাজ সে কাজ তো হয়েই আছে, তার জন্য। আর যেহেতু আমার না সব থেকে কী বলতো, আমার ব্ল্যাঙ্কেটগুলো সব আমার বক্স খাটের নিচে, আর যেহেতু সামনে কোনো কিছু রাখা নেই, একেবারে খাটটা তুলে খাটের এটা তুলে আমাকে বার করতে হবে, আর দুটো লোক ছাড়া না বার করা যাচ্ছে না, সেই জন্য আরও বিশেষ করে আমি বার করতেই পারছি না। তো যাই হোক, আমার তো এদিকে বিছানাটা কমপ্লিট হয়ে গেল, তাই একটুখানি ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। বন্ধুরা, কাদের কাদের বাড়ির কাছে মেলা বসে গেছে বলো? মিলন মেলা, রাসের মেলা, তো কাদের কাদের বাড়িতে বসে বস মানে বাড়ির ধারে মেলা বসেছে কমেন্টে জানিও। তো আমাদের তো মিলন মেলা বসেই গেছে, তো চলে আসলাম সন্ধ্যেবেলা একটু মিলন মেলাতে। বর নিয়ে গেছিলো, আর মিলন মেলার প্রথম দিনেই আমরা গেছিলাম। তো যাই হোক, সেদিন আর টিকিট কাটতে হয়নি, কারণ সেদিন টিকিটটা পুরো ফ্রি। আর বর এখানে খেলছে দেখো, খেলে খেলে তো কিছুই করতে পারিনি, ছোট্ট একটা মগ নিয়ে এসছে। তো আমার খুব ভালো হয়েছে যে আমার গাছে আমি ওই মগটাকে জল দিতে পারবো। তো যাই হোক, এখন চলে গেলাম। আমার সোনা বাবা ও ট্রেন দেখে বলে আমি ট্রেন চড়বো, তাই ওকে নিয়ে একটু ট্রেন চড়ালাম। আর সত্যি কথা বলতে কি, এখনকার মেয়েরা এতই ন্যাকামো করে ছেলেদের দেখলে, মানে বিশ্বাস করো হয়তো অনেকের রাগ হবে আমি এই কথাটা বললাম বলে। সামান্য একটা ছোট্ট একটা ট্রেনের মধ্যে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের সামনে দিয়ে দুটো মেয়ে বসে আছে, এমনভাবে চিল্লাচ্ছে মনে হয় যেন সবে সদ্য বাচ্চাকে তুলে নিয়ে এসে ওর মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। আর সামনে একটা ছেলে আছে, ওদের দিকে ক্যামেরা করে যাচ্ছে। মানে এইসব নাটকগুলো এখন রাস্তাঘাটে এতটাই বেড়ে গেছে যে কি বলবো। আমার ছোট্ট একটা ছেলে, সে কোনো ভয় পাচ্ছে না। আর ওই দুটো মানে মানে এত নেকি দুটো আমাদের সামনে বসেছে, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, একটু অন্য অন্যদের নিয়ে একটু বেশি আলোচনা করে ফেললাম। তো যারা যারা এই জিনিসগুলো হয়তো ভয় পায়, অনেকে ভয় পায় হয়তো হতে পারে, জানি না। তো যাই হোক, এদিকে চলে আসলাম ঘুগনি খেতে। আমার ভীষণই ভালো লাগে এই টক জল দিয়ে ঘুগনি খেতে। তো এদিকে দেখতে পাচ্ছ মেলাটা বসেছে। আর এদিকে আমার একটা জিনিস এই মেলার মধ্যে খুবই পছন্দ হয়েছে, তো বরকে বললাম যে চলো দেখে আসি এই এই যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমার ভীষণ ভীষণই পছন্দ, মানে এই জিনিসগুলো বেশ আমার বেশ ভালো লাগে। তো আমি একটা পছন্দ করেছি আর আমার বর একটা পছন্দ করেছে।
তো এই যে দুটো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো কি বলো তো, ঠিক সেই আদিম যুগের মানে মতো আমার বেশ ভালো লাগে এগুলো, কারণ অনেকের বাড়িতে আমি দেখেছি ঠিক এই রকম টাইপের, আর আমার এগুলো বেশ ভালোই লাগে দেখতে। তো যাই হোক, আমি এখন এইগুলো একটা এর মধ্যে একটা পছন্দ করে নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা নিয়েছি। আর আমার বরের পছন্দ হয়েছে কৃষ্ণ ঠাকুর, তো ওটাও বেশ সুন্দর দেখতে। আর আমি ভাবছিলাম এগুলো আমি আমার ঘরের মধ্যেই লাগাবো। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও দুটো। তো দেখো আমি এই যে আমার সিকিম থেকে আমার শাশুড়ি মা এই একটা যে দেখতে পাচ্ছ যে একটা মেয়ের যে ছবি, ওটাকে আমি এখন সরিয়ে দিয়ে এইখানেই আমি ভাবছি লাগিয়ে দেব, আর এটাকে আমি ঘরের অন্য একটা সাইডে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর যদি কোনো ভুল ভ্রান্তি কিছু বলে থাকি তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো চলো বন্ধুরা, সবাই যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত, সবাই কাছে মতো টাটা।